আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে দীঘার জগন্নাথ মন্দিরে এসেছিলে? আমি তো এই প্রথমবার গিয়ে ঘুরে আসলাম জগন্নাথ মন্দির থেকে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমরা তো সবাই মিলে দীঘা গেছিলাম, তোমরা তো অনেকেই জানো। এই দেখো, সেইখানে গিয়ে এবার জুতো জমা দিতে হবে। জুতোটাকে জমা দিয়ে আমরা হেঁটে হেঁটে লাইন দিয়ে চলে যাচ্ছি মন্দিরে, এবার প্রবেশ করব। আমরা মন্দিরে গিয়ে কি কি করলাম সব কিছুই এই ভিডিওটার মধ্যে আছে। দেখো বন্ধুরা, আমরা না সকালবেলা যাব ভেবেছিলাম মন্দিরটায়, তারপরে আমাদের আর যাওয়া হলো না। আমরা সমুদ্রের ধারে স্নান করতে করতে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো, 4টে নাগাদ। তারপরে এসে একটু রেস্ট নিতে নিতে না সন্ধ্যা হয়ে গেছে। দিনের বেলা আসলে ভিডিওটা খুব ভালো হয়, রাত্রেবেলাতে লাইটিংটা মন্দিরের খুব ভালো লাগে। কিন্তু যারা আমার মতো ভিডিও বানাও, মানে রিলস বানাতে চাও, তাদেরকে কিন্তু দিনের বেলা আসতে হবে, তবে না লাইটটা ভালো হবে। আমি তো কোথায় রিলস বানাবো খুঁজেই পাচ্ছিলাম না, মানে এমন সব লাইট, আমার রিলস ভালো বানানোই হয়নি। আমি আসার সময় খালি একটা জায়গায় সুন্দর লেগেছিলো, ওইখানেতেই রিলস বানিয়েছি কটা, তোমাদের সাথে শেয়ারও করেছি, দুটো মনে হচ্ছে করেছি, এখনও দুটো আছে, এরকম ভাব করেছি। কিন্তু মানে যাদের আমি অনেকেরই ভিডিওতে দেখেছি খুব সুন্দর লাগছে, তাদের দিনের বেলা যদিও আসে। আর মন্দিরটাতে কিন্তু রাত্রেবেলা অসাধারণ লাগছে, মন্দিরটা দারুণ লাগছে, দারুণ, মানে কি বলবো কিছু আর বলার নেই, এতটাই সুন্দর লাগছে কি বলবো। আর তোমরা কারা কারা এখনও জগন্নাথ মন্দিরে যাওনি আর কারা কারা এসেছো আমাকে কমেন্ট করে জানাও। আর এইদিকে দেখো আমরা মন্দিরে উঠে যাচ্ছি। কিছু কিছু জায়গায় আমাদেরকে বলছে ভিডিওটা বন্ধ রাখো, আর কিছু কিছু জায়গায় কিছু বলছে না। আর এইখানে কিছু বলছে না, এইখানটাতে এমনি হেঁটে হেঁটে যাওয়া যাবে, তুমি ভিডিও বানাতে পারবে। কিন্তু কি বলো তো, অন্ধকার আসছে, এই দেখো সব কিছুই অন্ধকার আসছে। আমার তো মুডটা একটু খারাপ হয়েই গেছিলো। এই এত সুন্দর সেজে এলাম, নতুন একটা ড্রেস পরলাম। এই ড্রেসটা না আমার বড়বাবু গুজরাট থেকে এনে দিয়েছে, আমার জন্মদিনে পরবো বলে নিয়ে এসে দিয়েছিল। আর আমার জন্মদিনেও এটা পরা হলো না, আমি একটা নতুন শাড়ি পরে নিয়েছিলাম। আমি গুপি ড্রেস পরতে ভালোবাসি, কিন্তু আবার শাড়ি পরতেও ভালোবাসি, কোনটা ছেড়ে কোনটা পরবো বলো তো। আর এই মন্দিরের ভেতরে না আমাদেরকে ভিডিও বানাতে দিচ্ছে না, কিন্তু আমি না একটুখানি লুকিয়ে চুরিয়ে ভিডিও বানিয়ে নিয়েছি, মানে একটুখানি আমার মেজদি ভাইকে বলেছি একটু ধরে দে ধরে দে, আর ও ধরে দিয়েছিল, একটুখানি ভিডিও বানিয়ে নিয়েছি। আর যেহেতু আমি দীপদান করছি, আমি সেইখানেতেই না দীপদান করেছি। আর যখন চেকিং করছিল, আমার না দেশলাই ছিল আর তুলসী কাষ্ঠ, মানে সব কিছুই ছিল, সেইগুলো কিছু ফেলাইনি, কিন্তু আমার দেশলাইটা ফেলিয়ে দিয়েছিল, কারণ ওইখানে দেশলাই নিয়ে ঢুকতে দেবে না তো। মানে অনেকের তো অনেক রকম খারাপ মন্তব্য থাকে, আমাদের মনে কিছু না থাকলেও সবাই তো আর সমান না। যাই হোক, সেইখানে দেখলাম অনেকেই প্রদীপদান করেছে। আর এটা হনুমানজি ছিল, ওইখানটাতেই আমি করে দিয়েছি ভগবানের নাম নিয়ে, সবাই একই, সে কোনো ছোটো বড়োর কোনো ব্যাপার নেই। আর এইখানে দেখো আমি গান গেয়ে গিয়ে দীপদানটা করে দিয়ে তারপরেই আবার আমরা রওনা দিয়েছিলাম।
আমি এই ভিডিওগুলো ছোট ছোট তোমাদের সাথে শেয়ার করব বলে আমার এখনও সময় হচ্ছেই না, তোমাদের সাথে শেয়ারও করছি না। এই ভিডিওটা কিন্তু খুব সুন্দর বানিয়ে দিয়েছে ভাই, মানে হচ্ছে আমার দেওর। ওকে আমি যখনই বলি ও আমার ক্যামেরাটা ধরে দেয়, ও আর আমার মেজদি। আর আমার সন্টু তো মাঝে মাঝে ধরতেই চায় না ক্যামেরা। দীপদানের পর একটু মন্দিরটা ঘুরে ঘুরে আর একটু ভিডিও বানিয়ে নেবো, কোথাটায় কি ভালো আসছে সেটাই দেখছি। মানে আমি তো ভিডিও করার জন্য অস্থির হয়ে পড়েছি। আমি বলছি আমার ভিডিও ধরে দে, ওরা বলছে আরে কালো আসছে ভালো হবে না। আমি বলছি আমার মুখে তোরা ফ্ল্যাশ মার, এই করছি। এই দিকটা তবু ভালো লাগছিল, আবার দেখো কালো আসছে। মানে কোথাটায় ভালো আসছে কোথায় কালো আসছে কেউ বলতে পারবে না। যাই হোক, দেখো মন্দিরটা কিন্তু অসাধারণ লাগছে, তাই না বন্ধুরা? মন্দিরটা খুব সুন্দর লাগছে, আর অনেকটা জায়গা নিয়ে এই মন্দিরটা করেছে দেখলাম। আর এই দিকে দেখো সবাই দেখি না দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম কিসের জন্য সবাই দাঁড়িয়ে আছে দেখি তো। মায়েদেরকে বলি তুমি বসো, তোমরা সবাই বসো, তোমাদেরকে যেতে হবে না, আমি জিজ্ঞাসা করে আসি কিসের জন্য লাইন দিয়েছে, তারপরে তোমরা সবাই আসবে। তারপর সবাই বলল এইখানে প্রসাদ দেওয়া হবে, তার জন্য দাঁড়িয়ে আছি। তারপর মায়েদেরকে সবাইকেই ডাকলাম, দিয়ে ডেকে আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে প্রসাদ দিচ্ছিল জগন্নাথের প্রসাদ, আর আমরা এইখান থেকে নিয়ে এই দিকটাই লেবে পড়বো। এইখানটাতে তবু আলো আলো আসছে, বেশ ভালোই লাগছিল ব্যাপারটা। আর এই ভিডিওটা কিন্তু আমার সন্টু বানিয়ে দিয়েছে, মানে যে যখন পারছে তাকেই আমি ফোন ধরিয়ে দিচ্ছি, সবাই মিলেই আমার ভিডিও বানিয়ে দেয়। আর এইখানে দেখো কতগুলো প্রদীপ জ্বালিয়েছে। সেদিন হচ্ছে রাস পূর্ণিমা ছিল, সেদিন প্রদীপদানের শেষ ছিল, মানে যারা যারা পূর্ণিমা থেকে তুলেছিল তাদের এই পূর্ণিমাতে শেষ হলো, আর যারা একাদশী থেকে তুলেছিল তাদের তো একাদশীতেই শেষ হয়ে গেছে। আর ওই দিন না সোনাদের কথা খুব মনে পড়ছিল। সোনারা না আমার বাড়িতে ছিল, আমার বরবাবুর কাছে, ওরা আমার কাছে ছিল না। আর বরবাবু আর হচ্ছে আমাদের ওইখানে কাকিমার মেয়ে, ওনারাই সবাই মিলে স্নান টান করিয়ে সেবা দিয়ে দিয়েছিল। আমি ওদের কাছে ছিলাম না, আর ওদেরকে আর নিয়েও আসিনি দুদিনের জন্য তো, আর ওদের সবাইকে আর আনিনি। তারপরে দেখো আমরা জগন্নাথ মন্দির থেকে আবার সমুদ্রের ধারে চলে এসেছি। ওইখানে এসে আবার কি খাবো, এবার একটু খিদে খিদে লাগছে। ওনারা তার আগে অনেক কিছু খেয়ে নিয়েছিল, আর যেহেতু আমার নিরামিষ, আমি তো ওইখানে সবসময় খাবার জিনিস পাচ্ছিলাম না। তারপরে আমরা একটু পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম, মানে আমিই নিয়েছিলাম, সবাইকে একটু একটু করে দিয়েছি। তারপরে আমি একটা শাঁখ কিনবো বলে, মানে আমার শাশুড়ি মা বলে একটা শাঁখ নিই তো দেখি, দিয়ে এবার শাঁখ দেখছিলাম, কিন্তু শাঁখগুলো ঠিক আমার পছন্দ হলো না বলে শাঁখটা আর নিইনি। পছন্দ হলো না মানে কি জানো তো, শপেতেই দেখলাম একটু একটু করে ফুটো আছে, আর ওইগুলো না থেকে থেকে একদমই পোকা হয়ে যায় গো, দিয়ে ওই শাঁখগুলো ফুটো হয়ে যায়, আর ভালো বাজবেই না। আর যাই হোক দেখো আমরা সবাই মিলে এবার রুমে চলে এসেছি। রুমে এসে একটুখানি ভিডিও বানিয়ে নিয়েছি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও। চলো টাটা।